কারো নাম নেব না, তবে কোনো তালপাতার সেপাইকে পরোয়া করি না। মমতা বন্দ্যোপাধ্যায়কে একজন প্রকৃত রাজনীতিবিদ বলে মনে করি। কোনো তালপাতার সেপাইকে দুষ্কৃতির বেশি অন্য কিছু ভাবতে পারছি না। মঙ্গলবার চাঁচা ছোলা কথা অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মুখে।
মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি একজন প্রকৃত রাজনীতিবিদ বলে মনে করি। কোনো তালপাতার সেপাইকে আমি দুষ্কৃতির বেশি কোনো সম্মান দিতে পারবো না।
কে এই তালপাতার সেপাই জানতে চাওয়া হলে অভিজিৎ বলেন, যাকে আপনারা সেনাপতি বলেন।
যাকে অন্যরা সেনাপতি বলছেন, না, নাম বলবো না।
তৃণমূলের অন্দরে এবং বাইরে সেনাপতি বলা হয় অভিষেক বন্দ্যোপাধ্যায়কেই। তার অনুগামীরা তাকে সেনাপতি বলেন। ফলে সদ্য প্রাক্তন বিচারপতির লক্ষ্য যে তিনি, সে ব্যাপারে নিশ্চিত বঙ্গ রাজনীতি। তিনি কে, তার নাম কে প্রশ্নের জবাবে অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেন, আমি কি এখানে কোনো অশালীন কথা বলছি? ওর নাম আমি করব না, কারণ ওর নামটাকেই অশালীন বলে মনে করি আমি।
আমি কি আমি কি এখানে কোনো আমি কি এখানে কোনো কোনো স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করতে এসেছি যে আমি তার নাম নেবো? সেই নামটাকে আমি স্ল্যাং ল্যাঙ্গুয়েজ বলে মনে করি, আমি সেই নামটাই নেবো না।
মঙ্গলবার নিজের বিজেপিতে যোগদানের কথা ঘোষণা করতে নিজের বাড়িতে সাংবাদিক বৈঠক ডেকেছিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সেখানে ঘুরে ফিরে এসেছে অভিষেকের প্রসঙ্গ। নারদকাণ্ডের চক্রান্ত থেকে শুরু করে ডায়মন্ড হারবারে দুর্বৃত্তদের দল চালানো, অভিষেকের বিরুদ্ধে সরব হয়েছেন তিনি, কিন্তু নাম করেননি একবারও। বারবার বলেছেন তালপাতার সেপাই, যেন বোঝাতে চেয়েছেন তৃণমূল নেত্রী না থাকলে গতিই হতো না এই সেনাপতির। বঙ্গে রাজনীতির দুর্বৃত্তায়নেও তিনি সদ্য প্রাক্তন বিচারপতির নিশানায়। ফারাক বোঝালেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। Calcutta news.